ফেনীতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। কয়েকদিনের টানা বর্ষণ ও ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ফেনীতে বাঁধের পনেরোটি স্থান ভেঙে যায়। আকস্মিক বন্যায় চরম দুর্ভোগে পড়েছেন বাসিন্দারা। জরুরি ভিত্তিতে বাঁধ মেরামত সহ টেকসই বাঁধ নির্মাণের দাবি ভুক্তভোগীদের। আফরোজা হাসির ডেস্ক রিপোর্ট।
টানা বর্ষণ এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের তীব্র চাপে ফেনীতে ভেঙে যায় মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের পনেরোটি স্থান। এতে প্লাবিত হয় ফুলগাজী, পরশুরামের বিস্তীর্ণ এলাকা। তলিয়ে গেছে ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, বীজতলা, ফসলি জমি, মাছের ঘের সহ বিভিন্ন স্থাপনা। ভেসে গেছে পুকুরের মাছ। আকস্মিক বন্যায় মানবেতর দিন কাটাচ্ছেন স্থানীয়রা।
মরি নদীর দশটা বাগনা ভাঙছে, ওই দিক থেকে শালদর দিয়ে পানি আইতেছে, পানির চাপ দিতেছে ও প্রচুর পরিমাণ পানি বাড়তেছে।
থাই বানটা হয় না, নর্মাল করে বান্ধে, এই বান টিকে না।
অবস্থা তেমনটা আমাদের ভালো নাই, কারণ কালকে রাত থেকে আমরা কষ্ট করতেছি, পানি নিয়ে খানা দানা সব দিক দিয়ে কষ্ট হয়ে।
বছর ঘুরে বর্ষা এলেই ফেনীতে নদীর বাঁধ ভেঙে দেখা দেয় বন্যা। এতে নিঃস্ব হয় নদী তীরের মানুষ। পরিস্থিতি উত্তরণে টেকসই বাঁধ নির্মাণের দাবি ভুক্তভোগীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.